উদার হলো কোথায়? অবশেষে আমার মনের অভিলাষ পূর্ণ হয়ে গেল। আমার সন্তান লখাই, আমার সন্তান লখাই তার মামিমার সঙ্গে করেছে ন্যায় অন্যায় ব্যবহার, তাই তোমায় পরিস্থিতি বাধ্য করেছে। আমি যে বৌঠানকে কথা দিয়েছি, আজ হইতে সপ্তম দিবসের রজনীর মধ্যে লখাইকে আমি বিবাহ বন্ধনে করব আবদ্ধ। কে কোথায় আছে সে পাইকে পাঠিয়ে দে।
প্রণাম রাজাবাবু।
আশীর্বাদ করি সে ভাই, দীর্ঘজীবী হও।
কি জন্য ডাকাডাকি করছেন?
সে ভাই, হয়তো তুমি শুনেছ আমার সন্তানই লখাই আস্তে আস্তে বিবাহের উপযুক্ত হয়ে পড়েছে, তাই তো এই মুহূর্তে তুমি ঘটক মশাইকে ডেকে নিয়ে আসো আমারই কাছে।
হ্যাঁ বলেন। ঘটক মশাইকে ডাকতে হবে? ঠিক আছে, যাচ্ছি ঘটক মশাইয়ের কাছে। ও ঘটক মশাই, ঘটক মশাই বাড়িতে আছো? ও ঘটক মশাই,
কে আছিস রে?
আমি সেপাই।
সে পাই, আমি দুর্গা পূজার নবরাত্রি পূজা ধরেছি ভাই, আমি যেতে পারবো না।
রাজাবাবুর আজ্ঞা আছে, যেতে হবে।
কি রাজা বাবুর হাগা হয়েছে?
রাজাবাবুর আজ্ঞা আছে, আজ্ঞা।
আজ্ঞা, আমি শুনছি হাগ্গা। আর কি বলছিস রে?
রাজাবাবু বলবে চলো রাজবাড়ি।
কোথায়? সদাগর মশাইয়ের বাড়ি ডেকেছে,
হ্যাঁ হ্যাঁ চলেন,
পূজা টুজা আছে কি রে?
ওখানে গেলেই বুঝতে পারবেন।
ঠিক আছে চল। অনেক সময়ের অভাব রে ভাই, অনেক সময়ের অভাব। করে কোন দিকে আছে রে তোর বাবু?
এইদিকে এইদিকে বাম দিকে। প্রণাম রাজাবাবু।
তোর বাবুর মাথা টাথা কি খারাপ হয়ে গেছে রে?
কোথায় ঘটক মশাই?
এই যে চলে এসছে।
তোর বাবুকে চিরনি টিরনি দিস নি চুনা চুনাতে রেগে আছে?
সব আছে, সব আছে।
প্রণাম হয় সদাগর মশাই।
নমস্কার ঘটক মশাই, নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
ঘটক মশাই, আমি আপনাকে কেন ডেকে পাঠিয়েছি জানি?
হ্যাঁ বলুন। আপনি না বললে আমি কেমনি করে জানবো?
তবে শ্রবণ করুন ঘটক মশাই, আস্তে আস্তে চম্পকনগরের সেই যুবরাজ শ্রীমান দুর্লভ লক্ষ্মীধর আস্তে আস্তে বিবাহের উপযুক্ত হয়ে পড়েছে। তাই তো আপনি পুঁথি খুলে দেখুন কোথায় লখাই লাগি উপযুক্ত পাত্রের সন্ধান পাওয়া যায়।
আরে পুঁথি খোলার দরকার নাই, পুঁথি খোলার দরকার নাই, আমার সব ঠোঁটস্থ এবং মুখস্থ।
ঠটস্থ মুখস্থ।
হ্যাঁ হ্যাঁ, ঠোঁটস্থ এবং মুখস্থ।
তাই আপনার যে ছয় ছয়টি সন্তানের বিবাহ আমি দিয়েছি, ঘটকও আমি করেছি, ভালো বকশিস বকশিস পেয়েছি, লক্ষিন্দরের বিবাহ দেবেন স্থির করেছেন, তাই তো?
হ্যাঁ ঘটক মশাই,
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
উত্তর দক্ষিণ, হ্যাঁ দক্ষিণ, দক্ষিণেতে আছে এক
বলুন।
নামে সাধু সদাগর।
সাধু সদাগর
হ্যাঁ, তার বাড়িতে এক কন্যা অতি মনোহর।
অতি মনোহর।
হ্যাঁ হ্যাঁ, রূপেতে সরস্বতী, গুণে হলো লক্ষ্মী।
আচ্ছা বলুন বলুন বলুন। লক্ষ্মী
নামটা একটু বাধা লাগে, কেমন করে বলি?
বাধা কেন বাধা হয় বলুন?
তার নাম হচ্ছে চণ্ডী।
ঘটক মশাই, ওই মা চণ্ডীকে আমার আরাধ্য দেবী, তাই তো আরাধ্য দেবী নামের কন্যাকে আমি পুত্রবধূ হিসাবে বরণ করতে চাই না।
আপনার আরাধ্য দেবী বলে ওই নামের পুত্রবধূ নেবেন না, ঠিক আছে।
ঘটক মশাই,
আরে ভাই, আরে তুই এত বড় মোবাইল নিয়ে ঘুরছিস রে, কে কিনে দিয়েছে রে?
সুজিত দা দিয়েছে, সুজিত দা
কোথাকার রে?
এই ঘটক মশাই,
ব্রাহ্মণ পাড়ার।
ওই সব কেন বলছিস? বল যে বাকরি বেচেছিস তুই, ওইটাই পেয়েছিস।
এখন দুর্গা পূজা আসে আসে তো
হ্যাঁ তো ওইগুলা বাকরি বানিয়েছিস কি মাটির বাকরি আর জাঁতা? আর শোন শোন সে ভাই, শোন সব বাদ দে।
না, ওগুলো
শোন, আমি বলছি যে আমি কোন দিককার কথা বললাম? পূর্ব দিক না দক্ষিণ দিক?
দক্ষিণ দিক,
আচ্ছা মনে রাখি, আমি ভুলে যাই তো। দক্ষিণ। আচ্ছা উত্তর, উত্তরেতে এক কন্যা আছে মহাশয়, রূপে গুণে তার বর্ণন নাহি হয়।
বর্ণনা হয় না।
হ্যাঁ, এত সৌন্দর্য বর্ণনা করা যাবে না।
আচ্ছা
ওই লাখ বলছে যে রূপেতে সরস্বতী, গুণেতে লক্ষ্মী, নাম তার হচ্ছে সোনকা পানিয়ান।
লক্ষ্মী, এই ঘটক মশাই, শনিকে আমার সহধর্মিণী, শনিকে আমার সকল পথের পথচারিণী, তাই তো আমি আমার সহধর্মী নামের কন্যাকে পুত্রবধূ হিসাবে বরণ করতে চাই না।
হ্যাঁ বলুন। বেশ, আর একটি কন্যা আছে।
বলো।
কোন দিকে বললাম রে?
উত্তরে।
উত্তরে বলেছি না, দক্ষিণ আর উত্তর হয়ে গেছে, পূর্ব আর পশ্চিম বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ,
পশ্চিমেতে আছে এক কন্যা সুধর,
হ্যাঁ,
তার পিতার নাম হয় সুবল সদাগর।
সুবল সদাগর,
তার কন্যা অতি রূপবতী, দেখিতে মনোহর, গুণে সরস্বতী আর রূপে লক্ষ্মী অতি মনোহর।
বাবা বাবা,
নামটার বলি কি করে প্রাণে লাগে ভয়, হেমতাল যদি আমার উপরে দেয়।
বলুন না ঘটক মশাই,
নামটাই একটু অন্যরকম,
কোনো ভয় নেই ঘটক মশাই।
অপূর্ব সুন্দর দেখতে।
আচ্ছা বলুন বলুন।
আপনার ঘরের বধূ সেই মানাবে।
তাই বুঝি।
আর লক্ষ্মীদ্বারের পাশে তো মনে হবে যেন স্বয়ং লক্ষ্মী আর নারায়ণ।
এই ঘটক মশাই,
কিন্তু তার নাম, মাথাটা চুলকা তোরে, মাথা তোলে আমি তা কোন দিকে তুলব?
এই ঘটক মশাই, বলুন না, বললাম আপনাকে আমি কিছু বলবো না, কথা দিলাম।
বলছি সদাগর মশাই, তার নামটা কি বলবো?
বলুন না মশাই।
তার নাম হচ্ছে, তার নাম তার নাম সুলক্ষিণী
এই অলক্ষণে
পদ্মা সদাগর।
এইদিকে আসো বলছি, এইদিকে শোনো, শুনবেন কি শুনবেন না?
বাবু আপনি তো নাম জিজ্ঞেস করলেন, আমি বলেছি, আমার কি অপরাধ?
এইদিকে আসো। বারবার করে বুঝিয়ে বলছে, ওই পাতাল বাসিনী মনসা আমার চিরবৈরী। একবার যদি তার নাম উচ্চারণ করেন তবে বংশে বাদ দেওয়ার মতো কেউ রইবে না। ভুল করে কানের নাম উচ্চারণ করবে না, ভুল করে নয়।
দিল্লি খেটে খাবো। এখন সবার বাড়ি বাড়িতে যাচ্ছে রুলের প্যাকেট করা, তারপর কিশমিশ প্যাকেট করা, ধূপকাঠি প্যাকেট করা, ওইটা করে খাবো, কিন্তু ঘটকগিরি আর করবো না।
এই ঘটক মশাই,
বাবু আমায় ক্ষমা করেন, আমি বুঝতে পারিনি। তবে আরেকটি কন্যা রয়েছে, আরেক কন্যা নয়, দুই কন্যা আছে।
ওই কন্যা রয়েছে
পশ্চিম দিকে, পশ্চিম দিকে বলবো, পূর্ব দিকে, পূর্ব দিকে আছে দুই কন্যা অতি মনোহর। তার পিতা মাতা নাহি তার, আছে জ্যেষ্ঠ ভ্রাতা তার।
আচ্ছা,
তাদের নাম কিন্তু আমি জানি না।
জানা নেই?
হ্যাঁ, শঙ্কবেনের নাম তার দাদার হয়, দুই বোন আছে তার সন সমুদয়।
আচ্ছা,
চলুন তাহলে,
তবে চলুন ঘটক মশাই,
চলুন। শুভক্ষণে শুভলগ্নে মা চণ্ডীর নাম বলে বাম পদের লাথি মারুন এই ভূমির ওপরে। সকল অমঙ্গল যাবি কাটিয়া, সুমঙ্গল আসিবে ভূমিতে লোটাইয়া। চলুন
জয় মহারগৌরীর জয়, জয় মা শিবানীর জয়। চলুন ঘটক মশাই, এই মুহূর্তে মোরা পত্রি অন্বেষণে ছুটে যাই।
চলুন চলুন। খাবার টাবার কিছু বেঁধে নিস নি রে?
খাবার টাবার রাজবাড়িতে কম আছে, কি খাবেন বলে?
তোর রাজ তোর রাজবাড়ি যাবো খেতে।
তবে?
সত্যি আমার দুইটি বোন রয়েছে।